JH Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের যে ছোট ছোট বাচ্চাদের আজকে আমরা অঙ্ক খেলা ধরবো। অঙ্ক খেলা থাকবে তিনটা রাউন্ড। তিনটা রাউন্ডে আমরা কিছু সংখ্যা বলবো, যে সর্বপ্রথম সঠিক উত্তর দিতে পারবে সে আমাদের তৃতীয় রাউন্ডে চলে যাবে, দ্বিতীয় রাউন্ডে। ঠিক আছে? অঙ্ক ধরবো, তার ভিতর থেকে আমরা তিনটা রাউন্ড করব। নাম কি?
সিয়াম, দীঘা পশ্চিমপাড়া।
সিয়াম, বাসা কোথায়? দীঘা পশ্চিম পাড়া। পুরস্কার পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
তোমার নাম?
আহমেদ,
বাসা কোথায়?
দীঘাতে।
দীঘা।
জি।
পুরস্কার পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
তোমার নাম কি?
জিহাদ,
বাসা কোথায়?
পুকুরপাড়া।
পুরস্কার পাওয়া যাবে?
হ্যাঁ।
তোমার নাম?
বুরহান, পুকুরপাড়া।
বাসা কোথায়? পুরস্কার পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
তোমার নাম কি?
মিঠুন। হ্যাঁ।
কি বাসা কোথায়?
দীঘা পশ্চিমপাড়া।
পুরস্কার পাওয়া যাবে?
হ্যাঁ।
তোমার নাম?
সিফাত,
বাসা কোথায়?
পুকুরপাড়া।
এর আগে পুরস্কার নিয়ে আসছিল?
না।
হ্যাঁ। নাম কি?
আলিফ, দীঘা পশ্চিমপাড়া।
বাসা কোথায়? পুরস্কার পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
তোমার নাম?
মিডুল, দীঘা পশ্চিমপাড়া।
বাসা কোথায়? পুরস্কার পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
তোমার নাম?
আমার নাম জুনাইদ, বাসা দীঘা পুকুর নওদাপাড়া।
বাসা কোথায়? দীঘা নওদাপাড়া। পুরস্কার পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
কথা যখন বলবে না, এই কথা যখন বলবে তখন সামনে আসি, যখন ইয়া করবে তখন দূরে। আর খেলাধুলা প্রস্তুত? প্রথমে টেস্ট। হ্যাঁ, 9 আর 15 কত হয়?
24, 24,
হ্যাঁ, ফাইনাল এরপর। হ্যাঁ, রেডি তো? প্রস্তুত সবাই? 9 আর 5 কত? আচ্ছা, এপাশে আসো, এখানে দাঁড়াও। তারপরে হচ্ছে 8 6 কত? এখানে কে? ওখানে যাও। 8 আর 6 9 আর 8 কত হয়?
17,
তুমি আসো। 14 আর 9 কত হয়? হ্যাঁ, যে আগে বলতে পারবে।
21, 24,
আসো। কয়টা হইলো? 4টা হয়েছে না? 6 আর 3 কত হয়?
9, 9,
তুমি আসো। 7 আর 14 কত হয়? 7 আর 14 কত?
13।
হ্যাঁ, 21।
21। 21।
যাও তোমরা তিনজন বাদ দাও। তোমরা কজন আছো? ছজন আছো। এখান থেকে রাখবে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। এখান থেকে সরে দাঁড়াও, তোমরা সোজা হয়ে দাঁড়াও। এখান থেকে আমরা নিব চারজনা, ঠিক আছে? রেডি? প্রস্তুত? কত? 6 আর সাথে কত হয়?
13। 13।
13।
13।
পুরস্কার এই নিবি। 9 আর 14 কত হয়?
23।
23। এটা গেছে, যাও। 5 আর 3 কত হয়?
9। 8।
হ্যাঁ,
8।
7 আর 9 কত হয়?
16।
যাও যাও, এরা যাও। গুনে ওনার আর একজনে গুনে, এরা তাকায় থেকে দেখে। আসো। এখান থেকে আমরা দুজনা, ঠিক আছে? এবার আমার হচ্ছে কত? তৃতীয় রাউন্ড, এরপরে আমাদের ফাইনাল রাউন্ড, ঠিক আছে? শুধু হও, এদিক এদিক ঘুরো। রেডি তো? প্রস্তুত? পুরস্কার কেন নিবে? না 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 না। 6 আর 16 কত হয়?
32।
32।
22। 22। 22।
22 হয়নি?
23।
হ্যাঁ, তুমি আছো। সোজা দাও এদিককে। 18 আর 5 কত হয়? দুজন আছে না? আসো তোমরা দুজন আসো। রেডি? প্রস্তুত? কি কিরম লাগতেছে?
ভালো লাগছে।
পুরস্কার কেন নিবে?
জানি না।
কি পুরস্কার পাবি?
ভালো। ইনশাল্লাহ।
ঠিক আছে। 11 আর 5 কত হয়? তুমি আসো। আসো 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 আসো। হয়েছে গেছে, আর নাই তো। এদিক থেকে, এদিক থেকে, এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও। কিরম লাগতেছে?
ভালো।
এরকম খেলা খেলছো আগে?
না।
এটা কি খেলা?
জানি না।
হ্যাঁ, অঙ্ক খেলা।
জানি না।
নাও, কি পুরস্কার নিবা? আগে বলো কি নিবা?
জানি না।
জানো না? নাও, গাবলা নিবা বলে? দেখো কি খুলো। এ বড় গাবলা, তালি তালি তালি।
আচ্ছা, এ পরিষ্কার ভাই কিরকম লাগতেছে?
ভালো।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে।